অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে মায়ের কথা ভাবতে ভাবতে ফান্টুসদের সাথেই প্লেনে উঠে যায় রূপা। রূপা বিদেশ চলে যায়। তবে রূপা ভাবতে থাকে যে সে ঠিক ফিরবে এবং সে মস্ত বড় ডক্টর হয়ে ফিরবে। সে তার মায়ের স্বপ্ন পূরণ করবে। সে বাবাকে একদিন দেখিয়ে দেবে যে সে বড় ডক্টর হয়েছে। রূপা খুব কষ্ট পায়, কিন্তু তবুও রূপা লড়াই ছাড়ে না। রূপা ফান্টুসদের সাথে বিদেশ চলে যায়। অন্যদিকে দেখা যায় অ্যাক্সিডেন্টের কবল থেকে সোনাকে বাঁচালেও দীপার দিকেই দোষের আঙুল তোলে সোনা। সোনা দীপাকে একটুও সহ্য করতে পারে না। তাই সেনগুপ্ত বাড়ির সকলেই দীপাকে আউট হাউসে থাকার কথা বলে। দীপা রূপার কথা ভেবে কষ্ট পায়, দীপা সোনার কথা ভেবেও কষ্ট পায়। তার দুই সন্তানই তাকে দূরে সরিয়ে দিয়েছে। দুই সন্তানকে ছাড়া দীপার খুব কষ্ট হয়। অন্যদিকে দেখা যায় যে রূপা এয়ারপোর্টে পৌঁছে যায়। রূপা এয়ারপোর্টে পৌঁছে যখন ফান্টুসদের সাথে যেতে থাকে, ঠিক তখনই অর্জুন সেই এয়ারপোর্ট থেকে রূপাকে দেখতে পায়। অর্জুন চমকে যায় রূপাকে দেখে। অর্জুন ভাবে যে রূপা এখানে কি করে এলো। অর্জুন রূপার সামনে গিয়ে দাঁড়ায়। রূপা অর্জুনকে দেখে চমকে যায়। রূপা অর্জুনকে বলে, অর্জুন তুমি এখানে? অর্জুন রূপাকে বলে, আমি এদেশেই থাকি, কিন্তু তুমি এখানে কি করছো রূপা মা? তোমার মা বাবা এরা কোথায়? রূপা অর্জুনের কথা শুনে কাঁদতে থাকে। অর্জুনকে বলে তার মা আর বেঁচে নেই, তার মা স্রোতে ভেসে গেছে। রূপার মুখ থেকে সব ঘটনা শুনে অর্জুন নিজেও চমকে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন বিদেশ গিয়ে অর্জুনের মুখোমুখি হয় রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না।